না না মিষ্টি, আজ আর বায়না করিস না, অনেক রাত হয়ে গেছে, চল এবার খেয়ে ঘুমাতে হবে, বাবার অনেক কাজ আছে। কালকে তোদের জন্য একটা সারপ্রাইজ আছে।
মা মা কি সারপ্রাইজ বলো না মা।
না না, এখন বলা যাবে না, আগে খেয়ে নে তারপরে বলবো। চল খাবি সবাই, চল। আমি গেলাম, ওদেরকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো, আমি খেতে দিচ্ছি। রাতের খাবার শেষ করে দীপা বল্টু মিষ্টিকে নিয়ে ঘুমাতে গেল।
মা মা এবার সারপ্রাইজটা বলো না মা, কি সারপ্রাইজ দিবে কালকে একটু বলো মা।
মিষ্টি আস্তে কথা বল, আস্তে কথা বল, ভাই ঘুমাচ্ছে, ওর ঘুম ভেঙে যাবে তো।
আসতে বলছি মা, বলো না মা, কি সারপ্রাইজ দেবে বলো না মা।
কাল সকালে বলবো, এখন ঘুমা, অনেক রাত হয়েছে।
এখন বলো মা, এখন বলো না মা, বলো না মা, না বললে আমার ঘুম আসছে না।
আচ্ছা বললে ঘুমাবি?
হ্যাঁ মা, আমি বললেই ঘুমিয়ে পড়বো, একটু বলো না মা, আমার খুব ইচ্ছা করছে শুনতে।
আচ্ছা বলছি, কালকে বাবা আমাদের সবাইকে পার্কে নিয়ে যাবে।
মা তাই তাই, কি মজা হবে, হুররে কি মজা, কালকে তাহলে আমরা খুব মজা করব মা, কি মজা কি মজা, পার্কে যাব।
এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়, কালকে আবার সকাল সকাল সবাইকে উঠতে হবে, যেতে হবে না পার্কে, ঘুমিয়ে পড়। পরের দিন সকালবেলা দীপা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে। মিষ্টি বল্টু তো এখনও ঘুমাচ্ছে, যাই আমি তাড়াতাড়ি করে উঠে সকাল সকাল কাজগুলো সেরে নিই। মিষ্টির বাবা দেখছি উঠে গেছে, নিশ্চয়ই লক্ষ্মীকে খেতে দিতে গেছে। যাই আমি বাইরের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। বাবা, বাইরের কাজগুলো দ্রুত শেষ করে ফেললাম। ওরা দেখছি এখনও উঠেনি। বল্টুটা তো জানেই না যে আমরা আজ পার্কে যাচ্ছি। দেখি ওদেরকে ডাক দিই। এই মিষ্টি ওট ওট, মিষ্টি সকাল হয়ে গেছে, ওট ওট, ভাইকে ডাক, ভাইকে ডাক, পার্কে যেতে হবে না, ডাক ভাইকে ডাক।
ভাই ওঠ ওঠ ওঠ, আজকে আমরা পার্কে যাব, তাড়াতাড়ি ওঠ। বাবা আমাদেরকে পার্কে ঘুরতে নিয়ে যাবে, ওঠ ওঠ। এই ভাই ওঠ ওঠ ওঠ।
কি বললি দিদি, আমরা কি সত্যি পার্কে বেড়াতে যাবো? চল চল চল, বাবা কোথায়, মা কোথায়, তাড়াতাড়ি রেডি হতে হবে। কি মজা, হুররে!
পার্কে যাওয়ার জন্য সবাই রেডি হওয়ার পর,
কী গো দীপা, তোমাদের হলো? পার্কে কি যেতে হবে নাকি আজকে? তাড়াতাড়ি এসো সবাই, আমি কখন থেকে বসে আছি গাড়িতে।
এই তো এসে গেছি, চলো। তুমি তো এসে বসে আছো, ওদের রেডি করা কি চারটেখানি কথা?
হুররে, কি মজা কি মজা। ভাই আজকে আমরা খুব মজা করব, অনেক কিছু কিনবো, অনেক কিছু খাবো। বাবা বাবা জোরে চলো, জোরে চলো, জোরে চলো, কি মজা লাগছে, খুব মজা লাগছে ভাই, তাই না? চলো চলো বাবা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
পার্কে পৌঁছানোর পর বল্টু আইসক্রিম দেখে লোভ আর সামলাতেই পারল না।
বাবা বাবা কত সুন্দর সুন্দর আইসক্রিম, আমাকে আইসক্রিম কিনে দাও, আমি আইসক্রিম খাবো, আমার খুব লোভ লাগছে।
কর পেটুক ছেলে, গাড়ি থেকে নামতেই পারলাম না, এক্ষুনি আইসক্রিম খাওয়া লেগেছে। চল আগে পার্কের ভিতরে যাই, তারপরে খাবি। ছোট্ট বন্ধুরা, মিষ্টি ও তার পরিবার পার্কে ঢোকার আগে চলো পার্কে কি কি আছে দেখে আসি। এই যে হ্যাপি পার্ক, জানো বন্ধুরা এই পার্কের নাম হ্যাপি পার্ক কেন? এই পার্কে যারা ঘুরতে আসে সবাই খুশি হয়ে যায়, তাই এই পার্কের নাম হ্যাপি পার্ক। এই দেখো বন্ধুরা, এখানে কলা গাছ আছে, কত সুন্দর কলা হয়েছে, কলাগুলো সব পেকে গিয়েছে। আর এই যে দোলনা, একটা ছোট্ট বন্ধু দোল খাচ্ছে, তার বাবা তাকে দোল দিচ্ছে। এই যে একটা বেঞ্চ আছে এখানে, এখানে একটা ছোট্ট বন্ধু তার মা বসে আছে। যে একটা ফুল গাছ আছে, কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে একটা খেলনা আছে, ছোট্ট খেলনা, এখানে দুটো বন্ধু দাঁড়িয়ে আছে, তারা এটা চড়বে বলে। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো? এটা শরৎ খেলা। এখানে তিনটা বন্ধু শরৎ খেলছে, তারা কত মজা করছে। শরৎ খেলতে খুব মজা, তারা খুব মজা করে খেলছে। এই যে পাশে একটা গাছ আছে, কত সুন্দর গাছ। এই একটা গাছ লাল ফুল ফুটেছে।
আর এই যে বন্ধুরা, গেটের বাইরে এই দেখো কত সুন্দর সুন্দর আইসক্রিম আছে। এই গাড়িতে আইসক্রিমের গাড়ি আছে দুইটা, কত সুন্দর সুন্দর আইসক্রিম আছে। এখানে আরেকটা ফুল গাছ আছে, কত সুন্দর ফুল গাছ। এই যে হ্যাপি পার্ক, এখানে যারা আসে সবাই হ্যাপি হয়ে যায়, খুশি হয়ে যায়, তাই এই পার্কের নাম হ্যাপি পার্ক। চলো বন্ধুরা, এবার দেখি মিষ্টি ও বল্টু পার্কের ভিতরে কি কাণ্ড ঘটায়।